বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানেই আলোচনা সমালোচনা। এই আলোচনা সমালোচনা বিগত 1.5 বছর 2 বছর হলেই আমরা দেখে আসছি, কিন্তু বর্তমানে বাংলাদেশ এবার টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে কিনা সেই বিষয়টাই রয়েছে শঙ্কায়। তার উপর ব্যাসেজ করেই এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কথা বলছেন কয়েব সভাপতি মোহাম্মদ মিঠুন। তিনি কথা বলছেন যে ক্রিকেটারদের ব্যক্তিগত যে পেমেন্ট রয়েছে, অর্থাৎ তারা যদি এবার ওয়ার্ল্ড কাপ ভারতে ভেন্যুতে যদি world cup T20 world cup খেলতে যায় তো তারা যে পেমেন্টটা পাইতো সেই পেমেন্টটা তাদের ক্ষতিপূরণ হিসাবে বিসিবি তাদেরকে দেবে কিনা, এমন প্রশ্নে বিসিবি পরিচালক নাজমুল এম নাজমুল তিনি বলেছেন যে তাদের পিছনে যে আমরা কোটি কোটি টাকা খরচ করেছি, এর বিনিময়ে তারা আমাদেরকে কি দিতে পেরেছে? কোনো ট্রফি কি তারা দিতে পেরেছে? কোনো বিশ্বকাপ কি তারা আমাদেরকে দিতে পেরেছে? পারেনি। তাহলে কি আমরা এই টাকাটা তাদের কাছ থেকে ফেরত চাইব? না। তার মানে তারা যদি এবার ইন্ডিয়ার কোনো ভেন্যুতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে না যায়, তাহলে বাংলাদেশ ক্রিকেটারদের যে পারিশ্রমিক রয়েছে, তারা যে ম্যাচগুলো খেলতো, ম্যাচ ফি পাইতো, সেই টাকাগুলো এবার বিসিবি কোনো ক্রিকেটারকে দিচ্ছে না। বিগত কয়েকদিন আগে এই এম নাজমুল বিসিবির পরিচালক, তিনি কিন্তু একজন ক্রিকেটার, বাংলাদেশের নির্ভরযোগ্য একজন ওপেনার তামিম ইকবাল, তাকে কিন্তু ইন্ডিকেট করে বলেছে তার ফেসবুক পেজে যে তামিম ভারতীয় দালাল। এমন মন্তব্য করার পরে পুরো ক্রিকেট বোর্ড থেকে পুরো ক্রিকেটাররা কিন্তু এটার বিরোধিতা করেছেন। যাচ্ছে দুইটা পয়েন্ট, দুইটা প্রশ্ন তাকে করা হয়েছে যে এরকম ক্রিকেটারদেরকে যদি এরকম বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তাদের হ্যারাসমেন্ট করা হয়, তাদের বিরুদ্ধে কথা বলা হয়, এটা বিসিবির জন্য খারাপ, এটা ক্রিকেটদের মন মানসিকতাকেও অন্যভাবে প্রায়োরিটি দেয়া। That's it. তাদের প্রশ্ন কয়েকদিনের মধ্যে, অর্থাৎ এবার বিপিএল যে আসর শুরু হয়েছে, বিগত দিনে যে বিপিএল অনুষ্ঠিত হবে সেইখানে রয়েছে চট্টগ্রাম এবং নোয়াখালীর মধ্যে ম্যাচ। এই ম্যাচের আগেই বিসিবি পরিচালক এম নাজমুলকে পদত্যাগ ঘোষণা করতে হবে, এটা প্রস্তাব করেছে কয়েব সভাপতি মোহাম্মদ মিঠুন। যদি তাকে পদত্যাগ ঘোষণা না করা হয়, তাকে বিসিবি থেকে পদত্যাগ না করা হয়, তাহলে তারা পুরো ক্রিকেট খেলাকে বয়কট করবে। এখন কথা হচ্ছে পুরো বিসিবিকে কিভাবে সরকার চালাবে না বিসিবি প্রেসিডেন্ট চালাবে, কিভাবে তারা অ্যারেঞ্জমেন্ট করবে, এটা দেখার বিষয়। বর্তমান থেকে শুরু করে বিগত যে দিনগুলো আমরা দেখে আসছি, বিসিবির প্রতি মানুষের একটা অনীহা, যে সকল ক্রিকেটার ফ্যান্স যারা রয়েছে তারা কিন্তু বিসিবির প্রতি একটা অনীহা তৈরি হয়ে গিয়েছে অলরেডি। তারা প্রতিনিয়ত কোনো না কোনো একটা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে যাচ্ছে। দেখেন, বিগত দিনে নারী ক্রিকেটকে নিয়ে অনেক ধরনের সমালোচনা হয়েছে বিসিবি পরিচালকের বিরুদ্ধে, সেইটা কোনো ধরনের পদক্ষেপ বিসিবি গ্রহণ করেনি। এখন আবার ছেলে ক্রিকেটার যারা রয়েছে তাদের সাথে কিন্তু একই ধরনের কথা কিন্তু তারা বলছে। বিসিবির সাথে ক্রিকেটারদের সম্পর্ক প্রতিনিয়তই কিন্তু বিরুদ্ধে চলে যাচ্ছে। ক্রিকেটাররা তাদের মন্তব্য করতে পারছে না, নারী ক্রিকেটাররা তাদের নিজস্ব মন্তব্যগুলো করতে পারছে না, সেটা হিসেবে তারা আবার তাদের দায়িত্বটুকু নিতে পারছে না। এই রকম যদি বিসিবিতে চলতে থাকে তাহলে এই বিসিবিকে কিভাবে পরিচালনা করবে, ক্রিকেটের উন্নতিটা কিভাবে করবে, এটা আসলে দেখার বিষয়। আসলে কি বিসিবি আস্তে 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 বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে নিঃশেষ করে দেবে, ক্রিকেট খেলাকে একেবারে তলানিতে নিয়ে যাবে এই বিসিবি পরিচালকরা, নাকি ক্রিকেটের উন্নতি করার জন্য তারা আসলেই স্বাবলম্বী? এটা আসলে জাতির কাছে প্রশ্ন এবং ক্রিকেট বোর্ডের কাছে প্রশ্ন। কে কি করবে না করবে এটা আসলে বোঝা মুশকিল।